নমস্কার আমার প্রিয় দেশ বিদেশের বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করবো সিমের বিচি দিয়ে কচুর ফুল। এই জন্য আমি এখানে কচুর ফুল নিয়ে নিলাম কিছু। এখন কচুর ফুলটা কেটে দেখাবো আপনাদেরকে। আমি সবুজ অংশটা ফেলে দিলাম, এখন শুধু ফুলটা নেব, হলুদ ফুলটা। যে ভিতরে মাংস মাঝখানের যে অংশটা এটা ফেলে দিলাম, এটা থাকলে গলা ধরবে, এটা ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো ফুল কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে চার পাঁচটা কাঁচামরিচ ছিঁড়ে পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল সবার কাছে। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিটই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই কচুর ফুল রাঁধতে বেশিক্ষণ সময় লাগে না, খুবই সহজ রান্না করা, খেতে তো দুর্দান্ত লাগে কচুর ফুল। আপনারা কে কে কচুর ফুল খান আমাকে কমেন্টে জানাবেন। সে পানিটা ঝরিতে দিয়ে দিছি কচুর ফুলগুলো। এই ফাঁকে আমি একটা কড়াইতে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ওই সরি শুকনা মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। যাদের কাছে আমার রান্নাগুলো ভালো লাগে তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন প্রিয় বন্ধুরা, তাহলে আমি খুব খুশি হব। পেস্ট একটু ভেজে এখন আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজ রসুন আদার।
এখন আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। যেহেতু কচুর ফুল সিদ্ধতে লবণ দিয়েছিলাম তাই এখানে অল্প দিলাম লবণ, না হলে বেশি লবণ হয়ে যাবে এই কারণে। এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাটা। এখানে আমি কিছু সিমের বিচি সিদ্ধ করে ছুলে রেখেছিলাম, সেই বিচি সিমের বিচিটা দিয়ে দিলাম। কচুর ফুল দিয়ে সিমের বিচি দিয়ে অনেক স্বাদ লাগে বন্ধুরা, আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। এখন পানি ঝরিয়ে রেখেছিলাম সিদ্ধ করা কচুর ফুলগুলো দিয়ে দিলাম। আমি একদম শুকনা শুকনা করে ফেলবো। একদম শুকনা শুকনা হয়ে গেছে। এখন একটু সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে একটু খেতে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। হয়ে গেছে কচুর ফুল রান্না। এখন নামিয়ে ফেললাম। প্রিয় বন্ধুরা দেখুন কচুর ফুল রান্না হয়ে গেছে আমার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।